আমাকে পল্লী গ্রাম টিভি থেকে কত বেতন দিচ্ছিল সেটাই আজকের ভিডিওতে বলবো। আমাকে তিন মাস মিলে টোটাল টাকা দিয়েছে। সো ফ্রেন্ড, আমি হচ্ছে আব্দুর রহমান, আর কিছুদিন আগে পল্লীগ্রাম টিভিতে আমি ভিডিও করছিলাম, কিন্তু পল্লীগ্রাম টিভি থেকে বের হয়ে চলে এসেছি বা বাদ দিয়ে দিয়েছে আমাকে, যেটাই হোক কোনো একটা হয়েছে। তো আসার পরে তো এর আগে একটা ভিডিও করেছিলাম যে বাদ দিয়ে দিল আমাকে। তো তোমরা অনেকেই প্রশ্ন করেছো, কি প্রশ্ন করেছো, কমেন্ট করেছো,
তুমি কত টাকা পেলে, কত টাকা পেলা বলো প্লিজ, কত পেমেন্ট পেলে প্লিজ প্লিজ বলো, না জানালে আনসাবস্ক্রাইব করে দেবো। কত টাকা পেলে, কত টাকা পেলে বলো, বলো ভাই কত বেতন, তোমাকে কত টাকা দিয়েছে, বেতন কত, বেতন কত, কত বলো।
মানে বিভিন্ন রকম, শুধু কত টাকা বেতন পেয়েছি বা কত টাকা পেয়েছি কত টাকা পেয়েছি সেই কথাটাই তোমরা বিভিন্নবার বিভিন্ন রকমভাবে তোমরা আমাকে কমেন্ট করেছো। তো সেই কথাটাই আজকে বলতে আসলাম যে আমাকে পল্লী গ্রাম টিভি থেকে কত বেতন দিচ্ছিল সেটাই আজকের ভিডিওতে বলবো। তো ফ্রেন্ডস, আজ তোমরা অনেকে জানো যে আমি যখন অডিশন হয়েছিল সেই অডিশনের সময়তে আমি গিয়ে অডিশন দিয়েছিলাম এবং অডিশনের পরে আমি সিলেক্ট হয়েছিলাম, অডিশনে আমি সিলেক্ট হয়েছিলাম। অডিশনে সিলেক্ট হওয়ার পর আমাকে পল্লী গ্রাম টিভি থেকে জয়েন করে নিয়েছিল। জয়েন করার পরে আমাদেরকে ডেকেছিল, ভিডিও করেছি, যা করেছি করেছি। আমাদেরকে মোটামুটি অল্পই ভিডিও করতে দিয়েছিল। তোমরা দেখেছো, যারা দেখেছো তারা দেখেছো, যারা দেখোনি তারা দেখোনি। গোটা মানে তিন মাসের মধ্যে প্রায় তিন তিন থেকে চারটা মাত্রে আমার ডায়লগ ছিল, তিনটে চারটে ভিডিওতে সম্ভবত। আর তাছাড়া অন্যান্য ভিডিওতে আমাদের কোনো ডায়লগই ছিল না আমার। তো তারও তাও সেগুলো হবে তিনটে থেকে চারটে, সেগুলোতে কোনো ডায়লগ ছিল না। মানে টোটাল তিন মাসে সাতটা কি আটটা মতো ভিডিওতে আমাকে দেখতে পাওয়া গিয়েছে, এছাড়া আর কোনো ভিডিওতে আমাকে দেখতে পাওয়া যায়নি। তো সেই হিসেবে আমাকে বেতন অনেকটাই কম দিয়েছে। এবার বুঝতে পারছো বেতনটা কত হবে। এবার শফিকদের বেতন, রিয়াজদের বেতন কত, তাদের বেতন প্রচুর। তাদের বেতন যদি তোমরা জানতে চাও তারা কিন্তু সেটা তাহলে কিন্তু কমেন্ট করো, ওদের বেতন বেতন কত সেটা আমি এক পরে একটা ভিডিওতে ডিটেলস বলে দেবো, যেটা অনেকেই অনেক ব্লগাররাই বলতে পারে না। অনেকেই বলে আশি হাজার, এক লাখ, পঞ্চাশ হাজার, কিন্তু আমি সঠিকটা বলে দেবো। তোমরা যদি কমেন্ট করো শফিকদের, রিয়াজদের, টনিদের বেতন কত, সালমাদের বেতন কত দেয় আর আমার বেতন কত দেয় সেটাই এখন আমি বলবো। তো আমার বেতন যেহেতু বললাম যে ভিডিও আমি খুব কম করেছি সেই জন্যে, আর তোমরা বলছো যে ভাই বেতন কত দাও, ভাই বেতন কত দিয়েছে, ভাই তিন মাস মিলে কত টাকা দিয়েছে, পুরোটাই আজকে আমি বলবো যে আমাকে কত বেতন দিয়েছে। আজকে বলছি যে আমাকে কত বেতন দিয়েছে, বারবার হয়তো বলে দিচ্ছি যে তোমরা কিছু মনে করো না, যে আমাকে তিন মাস মিলে টোটাল বারো হাজার টাকা দিয়েছে। তিন মাস মিলে টোটাল বারো হাজার টাকা দিয়েছে। তাহলে প্রত্যেক মাসে কত হাজার টাকা করে হচ্ছে তোমরা কমেন্টে লিখো।
কিন্তু বলে দিচ্ছি। আর আমার এই পল্লীগ্রাম টিভির বিষয়ে বা আমার বিষয়ে আরও কিছু জানার থাকলে লাইক কমেন্ট কমেন্ট করে দাও কিছু জানার থাকলে, আর শেয়ার করে দিও তোমার বন্ধুদেরকে, আর সাবস্ক্রাইব করো এরকম ধরনের ভিডিও পাওয়ার জন্য ইন্টারেস্টিং। আর এরপরে আমি ধামাকা ভ্লগ নিয়ে আসবো, দীঘা দার্জিলিং যাওয়ার ট্রাভেল ভ্লগ করব। তো যারা দেখতে চাও তারা কিন্তু সাবস্ক্রাইব করো, আর লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। বাই আজকের মতো।